তারা দুইজনই আছে। বেবে, হ্যালো বিয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ পবিত্র ঈদুল আজহার দিন। সন্ধ্যার পরে বেরিয়ে পড়লাম বাচ্চাদেরকে নিয়ে নারায়ণগঞ্জ জালকুড়ি সংলগ্ন 10 পাইপ এলাকায়। এখানে ছোট ছোট করে বাচ্চাদের জন্য কিছু পার্কের মতন ব্যবস্থা করা হয়েছে, সেই সাথে অনেক রেস্টুরেন্ট আছে। তার জন্য চলে আসলাম জাস্ট বাচ্চাদের একটু রিফ্রেশমেন্ট করার জন্য। ওয়েল, 50 টাকা করে এখান থেকে দুটো টিকিট কাটলাম। আমাদের দুই বেবি উঠে গেছে। এই তো এখানে পিহো, আর এই তো লামহা। লামহা চালাতে পারতেছে না, চালাতে না পারলেও মোটামুটি এনজয় করতেছে। কি বাবা, হচ্ছে না? উল্টা উল্টা ঘুরাও, উল্টা ঘুরাও, উল্টা সার্কেল করো, ওদিকে ওইদিকে ওইদিকে, হ্যাঁ ঘুরাও ঘুরাও। এই তো ঘুরতেছে, দেখছো? হ্যাঁ, এখন দোনো হাত দিয়ে সামনের দিকে, দোনো হাত দিয়ে সামনের দিকে। এবার এবার এইভাবে ঘুরাও, এই তাকাও, এবার এইভাবে ঘুরাও। হ্যাঁ, দোনোটা একসাথে, এই তো দোনোটা একসাথে, দোনোটা একসাথে ঘুরাও। উল্টার দিকে, পিছনের দিকে ঘুরাও। এইভাবে না, উল্টা উল্টা উল্টা, এই তো উল্টা উল্টা, হ্যাঁ তো এইভাবে ঘুরাও। হ্যাঁ যাও যাও, এখন সামনের দিকে দাও, এখন সামনের দিকে দাও, সামনের দিকে, হ্যাঁ হ্যাঁ ঘুরাও। ওদের ফার্স্ট টাইম, খুব এনজয় করছে।
লাস্ট পর্যন্ত লামাকে ধরে নিয়ে আসা হয়েছে, ও আর পারতেছে না, জনজনে নেমে যাবে। কোনটা? আচ্ছা, এখন আমরা চড়ক গাছ উঠবো, জনপ্রতি 30 টাকা করে। আমরা এখন চড়ক গাছে।
এই তুমি মেয়ে ধরো ভালো করে। নিচে নামবো না আবার?
হ্যাঁ, 30 টাকা, এটা 30 টাকা। এখানে আছে বাচ্চাদের কার। এটা টিকিট কত করে? টিকিট কত? আচ্ছা, এখানে কারের টিকিট 50 টাকা। এই গাড়িগুলোর দাম বোধহয় প্রায় 7-8 হাজার টাকার মতো করে। ঠিক আছে, 50 টাকা করে, ভালো। যাই হোক, কিন্তু আমার কাছে এগুলো একটু ডেঞ্জারাস লাগে, একটু বিপজ্জনক। এখানে জাম্প করার জন্য এখানে ব্যবস্থা। ঈদের দিন তো মোটামুটি অনেক ক্রাউড এখানে। আচ্ছা, সেই সাথে এখানে এটা কি বলে, টিকিট কত করে? এখানে টিকিট কত? 50 টাকা। এটা কি নাম কি এটার? হ্যাঁ, সিলভার। অনেক কষ্ট উঠতেছে উঠতে। যাই হোক, এই যে জামা আটকে গেছে। ওর জামার জন্য আটকে দিতেছে বারবার। ও ফাইনালি।
ফাইনালি দুজনে এখন ট্রেনে উঠবে। এই তো ট্রেন, ওঠেন ওঠেন, দুজন একসাথে, দুজনে দাঁড়ান, তারা দুজনেই আছে। বেবে খুব এনজয় করছে। Sorry for the music. এই চড়কটা 30 টাকা করে জনপ্রতি। যাক, আলহামদুলিল্লাহ আমরা ভালো এনজয় করেছি। আজ সোমবার, ঈদুল আজহা, এখন বাজে প্রায় নিয়ার 8টার মতো। খুব এনজয় করেছি। সো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করে সাথে থাকবেন। ধন্যবাদ।